ধীরে ধীরে बोल कोई শোনালো শোনালো কো শোনালো। উফ রে, একটু তাড়াতাড়ি ওয়াচিংটা বাড়াও, একটু ওয়াচিংটা বাড়াও, তাড়াতাড়ি একটু ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, তাড়াতাড়ি একটু ওয়াচিংটা বাড়াও তো। উফ। তুমি আছো আমি আছি তাই, তুমি আছো আমি আছি তাই, পৃথিবীতে তুমি যে চাও। যারা যারা সাবস্ক্রাইবার করোনি তারা তারা সাবস্ক্রাইবার করে দাও, অল নোটিফিকেশনটা অন করে দাও বন্ধুরা প্লিজ। কোথায় গেল সকল বন্ধুরা, কোথায় গেল, কোথায় গেল?
একটু সবাই একটু ওপরেতে ডাবল স্ক্রিন ট্যাপ ট্যাপ করে দাও, সবাই একটু ডাবল স্ক্রিন ট্যাপ ট্যাপ করে দাও, সবাই একটু ডাবল স্ক্রিন ট্যাপ ট্যাপ করে দাও বন্ধুরা, তাড়াতাড়ি একটু ডাবল স্ক্রিন ট্যাপ ট্যাপ করে দাও, সবাই একটু ডাবল স্ক্রিন ট্যাপ ট্যাপ করে দাও। বিটুটু দাদাভাই একটা কিছু করছে না। হ্যাঁ অবশ্যই একটা একটা কোনো একটা কবে থেকে কবে থেকে চলে এসো সকল বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট চলে এসো গো বন্ধুরা, ঝটপট চলে এসো। একটু ওয়াচিংটা বাড়িয়ে দাও, একটু ওয়াচিংটা বাড়িয়ে দাও, একটু ওয়াচিংটা বাড়িয়ে দাও। Hi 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 hi. একটু ওয়াচিংটা বাড়াও তাড়াতাড়ি, একটু বন্ধুরা একটু ওয়াচিংটা বাড়াও, একটু ওয়াচিংটা বাড়াও গো তাড়াতাড়ি। তোমার আমার শুধু দুজনে।